হঠাৎ কি এমন পরিকল্পনা করছেন সেনাপ্রধান? ডক্টর ইউনূসের পালানোর সব পথ বন্ধ। চলুন এ বিষয়ে বিস্তারিত জেনে নেই। আসসালামু আলাইকুম। দেশের রাজনৈতিক পরিস্থিতি ও সমসাময়িক ঘটনা প্রবাহ নিয়ে সেনাপ্রধানের সাথে বৈঠক করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নেতারা। গত শনিবার রাতে দলের আমির শফিকুর রহমান ও নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এই বৈঠকে অংশ নেন বলে দলের একটি সূত্র নিশ্চিত করেছেন। বৈঠক শেষে তাদের কাছে কিছু জানতে চাইলে তারা বলেন, তেমন কিছুই আলোচনা হয়নি। রাজনৈতিক বিষয়ে আলোচনা হয়েছে কিনা জানতে চাইলে বলেন, যতটুকু বলেছি তাই, এর বেশি কিছু বলতে পারবো না। এ থেকে স্পষ্টত ধারণা করা হচ্ছে যে যেভাবে আওয়ামী লীগ সরকারকে সেনাপ্রধান দেশ ত্যাগে বাধ্য করেছিল, সেই রকম কিছু পরিকল্পনা করতে যাচ্ছে ডক্টর ইউনূসকে সরানোর জন্য। বিভিন্ন গণমাধ্যমে বলা হচ্ছে ওয়াকারুজ্জামান আলটিমেটাম দিচ্ছে ডক্টর ইউনূসের উদ্দেশ্যে। এমন পরিস্থিতিতে ডক্টর ইউনূস কি করবেন তা জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।